আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো নতুন কিছু কালেকশন। তো প্রথমে দেখাচ্ছি এখানে টোট ব্যাগ। টোট ব্যাগগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং খুবই উন্নত কোয়ালিটির আমার কাছে যেটা মনে হয়েছে দেখে। তো এই টোট ব্যাগগুলো কিন্তু আপনারা 300 থেকে 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে আপনার সুন্দর সুন্দর কি রিংগুলো আছে, এগুলো আমার কাছে ইউনিক মনে হয়েছে। তো এখানে কিন্তু আপনার সবগুলো প্রোডাক্টের প্রাইসই আপনার ফিক্সড প্রাইস। তা এখন আপনাদেরকে দেখাবো কিছু জুয়েলারি কালেকশন। তো দোকানটা আসলে নতুন দিয়েছে, তা আমার ভালো লাগলো দেখে, তো ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ারও করি। তো এখানে আপনার নিউ নিউ কালেকশন ফিঙ্গার রিংগুলো দেখছি, মানে প্রত্যেকটা সুন্দর, একটার চাইতে আর একটা সুন্দর। আর এখানে আপনার ইয়ার রিংগুলা খুবই চমৎকার লাগছিল, সেই সাথে কিছু কিছু ডিজাইন আছে খুবই ইউনিক এবং চমৎকার। তা আমি দেখব এবং সাথে আপনাদেরকে দামটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এগুলার কিন্তু প্রত্যেকটার প্রাইজই আপনার দেওয়া। তা আমি যখন ওনাকে প্রশ্ন করলাম যে এগুলোর প্রাইসটা কেমন, তখন উনি বলছিল যে সবগুলোই আপনার ফিক্সড প্রাইস এবং দেওয়া আছে 250 টাকা করে পার পিস। আর এখানে যে আপনার ইয়াররিংগুলো দেখছি, এগুলোরও প্রাইস কিন্তু আপনার 250 করে। আর প্রথমেই বলেছি এটা ফিক্সড প্রাইজের দোকান, তো সবগুলোর প্রাইসই কিন্তু আপনার 250 টাকা করে। তো এর মাঝে আমার একটা রিং খুব বেশি ভালো লাগছিল, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটার প্রাইসটাও 250। এখানে যতগুলো আপনার কালেকশন দেখবেন সবই কিন্তু আপনার 250 টাকা করে। তো এর মাঝে আমার এই কানের দুলটা ভীষণ ভালো লেগেছে, এই ইয়াররিংটা আমার ভীষণ ভালো লেগেছে, ইউনিক, সেই সাথে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। তো এটাও কিন্তু 250 করে। আর ফিঙ্গার রিংগুলো দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার ইউনিক ইউনিক কালেকশন, সবগুলাই কিন্তু আপনার এখানে যেটা নেবেন সেটাই 250 করে। তো এখানেও আমি কিছু ইয়াররিং দেখছিলাম, এগুলো আপনার 250 করে। এটার প্রাইসটা দেওয়া নেই, কিন্তু এটাও কিন্তু আপনার 250 করেই, যে সবগুলাই 250 করে।
আমরা কিন্তু মেয়েরা এই ধরনের ইয়াররিং, এই ধরনের ফিঙ্গার রিংগুলো খুবই পছন্দ করি। এগুলো কিন্তু আবার 200 টাকা। আপনার প্রথম শাড়ি যেগুলো সেগুলো সবগুলাই হচ্ছে আপনার 250 করে। আর এই শাড়িতে আপনার যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই আপনার 200 টাকা পার পিস।
তো এই দিকটায় ঝোলানো আপনার গলার মালা বা নেকলেস যেটাই বলেন না কেন, তো এগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো এই মালাগুলা আপনার, এরপরে হচ্ছে আপনার এই মালাগুলা, এগুলা কিন্তু আপনার ঝুমকা মালা বলে। তো এগুলা 350 করে প্রাইস ছিল। তো এখানে আপনার যতগুলাই আপনার গলা মালা বা নেকলেস যেটাই বলেন না কেন, এগুলা কিন্তু 350-এর মধ্যেই ছিল। তো আমার কাছে মনে হয়েছে দামটা খুব বেশিও না, আবার খুব কমও না, মানে মাঝামাঝি একটা পর্যায়ে আছে দামটা। বাট কালেকশনগুলো কিন্তু আপনার ইউনিক, এটা বলতে হবে। তো ভীষণ ভালো লেগেছে আমার। আর প্রথমেই বলেছি এই দোকানে আপনারা যত প্রোডাক্ট দেখতে পাবেন সব কিছুই কিন্তু ফিক্সড, এখানে ফিক্সড প্রাইজের দোকান। তো এখানে বার্গেটিং করার আসলে কোনো অপশন নেই। তো এই দিকটাতে আপনার কিছু পায়েল আছে, আর হচ্ছে হাতের ব্রেসলেট আছে, আর সেই সাথে আপনার কিছু গলার চেন আছে, যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এগুলো কিন্তু সবই 350 টাকার মধ্যে। আর এখানেও আপনার কিছু ইউনিক ইয়াররিং আছে। তো এই ইয়াররিংগুলোর প্রাইস কিন্তু 200 টাকা করেছিল। এই ধরনের ইয়াররিংগুলো কিন্তু আপনার শাড়ির সাথে পরলে ভীষণ ভালো লাগে। তো আমি প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আবার 250 করে। আর প্রথমে যেটা ধরলাম ওইটা কিন্তু 200 টাকার প্রাইস ছিল। আর এইখানে গলার কিছু একদম গর্জিয়াস আপনার নেকলেস ছিল, যেগুলো শাড়ির সাথে পরলে ভীষণ রকম ভালো লাগে। এবং আপনার শাড়ির পরার পরে যদি এই ধরনের একটা নেকলেস আপনি গলায় দেন তাহলে কিন্তু আপনার আউটফিটটা একদম চেঞ্জ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো এগুলোর প্রাইসগুলো ছিল আপনার 1250, 1050, 1550, 850, মানে এই ধরনের প্রাইস ছিল।
আর এখানে আপনার হাতের কিছু ব্রেসলেট ছিল, এগুলোও ভীষণ ভালো লেগেছে আমার কাছে মনে হয়েছে ইউনিক। আর এখানে গলার মালা ছিল, এগুলোর প্রাইসটা কিন্তু আপনার 750, 850 এমন ছিল। তো এই যে ঝুমকার যে মালাটা, এটা কিন্তু 1050 করে। এটার প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো এদিকে আপনার কিছু ঝুমকা ছিল, তো এই ইয়ার ঝুমকাগুলো আপনার প্রাইস ছিল মেবি 300 টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ 300 টাকা করে। এখানে যতগুলো আপনার ঝুমকা কালেকশন দেখছেন সবগুলোর প্রাইসই কিন্তু আপনার 300-র মধ্যে পেয়ে যাবেন। আর এদিকে যে ঝুমকাগুলো দেখছেন এগুলো কিন্তু আবার 250 করে পেয়ে যাচ্ছেন।
আর এখানে এই গলার নেকলেসগুলো, এগুলো কিন্তু আপনার 1050, 850 এর মধ্যে আপনার প্রাইসটা পেয়ে যাবেন। তো এখানে আপনার কিছু আছে আপনার 300, কিছু আছে আপনার 250, আবার কিছু আছে আপনার 200 টাকা করে। তো আর এই ফিঙ্গার রিংগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই আপনার 250 থেকে 200 টাকা এমনই প্রাইস। এগুলো আমার কাছে ভালোই লেগেছে, একটু আপনার নতুনত্ব আছে। এদিকটায় হাতের ইউনিক কিছু চুড়ির ডিজাইন ছিল। তো এগুলার প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 350 থেকে 450-র মধ্যে। তো এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে দ্রুত চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। কেমন লাগলো এই কালেকশনগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।